স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। বছর ঘুরে আবারও ফিরে এলো পহেলা বৈশাখ। সুরে বাণীতে আনন্দ উল্লাসে বাংলার নতুন বছর 1432 বরণ করে নিচ্ছে ধর্ম বর্ণ নির্বিশেষে দেশের সব মানুষ। পুরনো ব্যর্থতা ঝেড়ে ফেলে সবার মঙ্গল কামনায় উদযাপিত হচ্ছে নববর্ষের উৎসব। সূর্যোদয়ের পর রাজধানীর রমনা বটমূলে শুরু হয় ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠান। শুরুতেই শিল্পী সুপ্রিয়া দাস পরিবেশন করেন রাগ ভৈরবী। রাগালাপের পর নতুন প্রাণ দাও প্রাণ সখা সম্মেলক গান করেন ছায়ানটের শিল্পীরা।
এবারের মতো হলো শেষ, মৃত্যু ভেদ করি।
নববর্ষ ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার সামনে থেকে বের করা হয় বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। পুরো শোভাযাত্রার সঙ্গে রয়েছেন সহকর্মী আনোয়ার হোসেন, কথা বলবো তার সঙ্গে। আনোয়ার, এবারের শোভাযাত্রায় গ্রাম বাংলার ঐতিহ্য কতটা ফুটিয়ে তোলা হয়েছে, অংশগ্রহণকারীরা কি বলছেন, আমাদের বিস্তারিত জানাবেন।
সুমনা, শুরুতেই আপনাকে শুভ নববর্ষ 1432 বঙ্গাব্দ। আর যেটি আপনি জিজ্ঞেস করেছেন সেই জায়গা থেকে যদি বলি তাহলে বলতে হবে যে এই বর্ষবরণের আসলে অন্যতম অনুষঙ্গই আমরা বলতে পারি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের এই যে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রাটি। হ্যাঁ, শোভাযাত্রা যদি বলি তাহলে শুরু হয়েছে ঠিক 9টায়, সকাল 9টায় শুরু হয়েছে। শুরু হয়ে এখন কিন্তু প্রায় শেষের দিকে, অর্থাৎ চারুকলা অনুষদের একদম সামনে থেকে শোভাযাত্রাটি শুরু করে শাহবাগ মোড় হয়ে টিএসসির সামনে দিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় যে খেলার মাঠ তার সামনে দিয়ে দোয়েল চত্বর হয়ে বাংলা একাডেমির সামনে দিয়ে এখন এই চারুকলা অনুষদের ঠিক সামনে এসে শেষ হবে। অর্থাৎ শোভাযাত্রাটি কিন্তু এখন পর্যন্ত চলমান, এমনটা আমরা বলতে পারি। কারণ কিছু কিছু মোটিভ আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু মোটিভ আসা শুরু করেছে বা মানুষের যে একটি সমাগম খুব ধীর লয়ে, যদি আমি আপনাকে বলি যে কারণ একটি ঘন্টা কিন্তু এরই মধ্যে পার হয়ে গেল, তার মানে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় যে এলাকা খুব যে বেশি দূরত্ব এমন না, কিন্তু তারপরেও এই যে মানুষের যে সমাগম, অর্থাৎ এই শোভাযাত্রাটি খুব ধীর গতিতে ধীর লয়ে কিন্তু শুরু করে। তো সেই শুরু করা শোভাযাত্রাটি শেষ হবে আরও কিছুটা সময় লাগবে, কারণ আমরা যতটুকু এই চারুকলার সামনে থেকে বুঝতে পারছি বা এখানে যে ধরনের ঘোষণা হচ্ছে তাতে করে যে শোভাযাত্রাটি খুব ধীর গতিতে এই চারুকলা অনুষদের সামনে আসতেছে, এমনটা কিন্তু আমরা আসলে বলতেই পারি। তো সব মিলিয়ে যদি সুমনা বলি তাহলে আজকের এই বর্ষবরণ যে আনন্দ শোভাযাত্রাটি একেবারেই লোকে লোকারণ্য, আর সেই সঙ্গে কিছুটা ভিন্নতা তো আছেই। আমরা দেখেছি যে এখানে যে 7টি মোটিভকে আসলে সামনে আনা হয়েছে, সেই সঙ্গে আমরা দেখেছি একটি ফ্যাসিস্টের মুখাবয়বের যে একেবারে শোভাযাত্রাটি শুরু, তার একেবারে সামনের সারিতেই আসলে সেই মুখাবয়বটিকে রাখা হয়েছিল, এমনটাও কিন্তু আমাদের চোখে পড়েছে। আর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা ছিল। আমরা বরাবর যেটি দেখেছি আগে সেটি হচ্ছে যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সামনে থেকে আসলে এই শোভাযাত্রার সামনে থাকার একটি বিষয় আমরা দেখেছি, কিন্তু এবার যেটি হয়েছে শোভাযাত্রাটি একেবারেই নির্বিঘ্নে চলেছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরা কিন্তু তারা পাশে ছিলেন। আর এই শোভাযাত্রায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি থেকে শুরু করে চারুকলা অনুষদের ডিন, অর্থাৎ যারা সংশ্লিষ্ট যারা আছেন তারাও কিন্তু সামনে থেকে এই শোভাযাত্রাটিকে নেতৃত্ব দিয়েছে। তো সব মিলিয়ে একটি আনন্দঘন মুহূর্তের মধ্য দিয়ে এই যে বাংলা নববর্ষ অর্থাৎ যে উদযাপনের যে মূল অনুষঙ্গ যদি বলি, এই আনন্দ শোভাযাত্রাটি সেটি কিন্তু এখন পর্যন্ত সম্পূর্ণ হয়েছে। অর্থাৎ একেবারে যে শোভাযাত্রাটি সমাপনী সেটি এখন পর্যন্ত হয়নি, হয়তো আরও কিছুটা সময় লাগবে সেটি সমাপনী হতে। তো সব মিলিয়ে একটি সুশৃঙ্খল সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আজকে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বিশেষ অনুষঙ্গে মানুষ অংশগ্রহণ করেছে, এটা বলাই যায়। সুমনা।
ধন্যবাদ আনোয়ার হোসেন। শোভাযাত্রার অন্য এক প্রান্তে রয়েছেন আমাদের সহকর্মী স্বস্তিকা সিংহ, আমরা তার সাথে সরাসরি যুক্ত হচ্ছি। স্বস্তিকা, আয়োজনের বিস্তারিত আমাদের জানাবেন।
নববর্ষ আনন্দ শোভাযাত্রা কিন্তু ঠিক শুরু হয়েছে সকাল ৯টায় এবং সকাল ৯টায় শুরু হওয়ার পর কিন্তু ঠিক আমরা দেখেছি যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই যে আনন্দযাত্রা, এই আনন্দযাত্রায় কিন্তু অংশগ্রহণ করেছেন এবং আনন্দ উল্লাসের মধ্য দিয়ে কিন্তু এই যে যাত্রাটি হচ্ছে সেই যাত্রাটি কিন্তু এই মুহূর্তে শাহবাগের যে মোড়, সেই শাহবাগের মোড়ের সেই দ্বারপ্রান্তে আছে এবং এটি কিন্তু চারুকলার অভিমুখের দিকে এখন এগিয়ে যাচ্ছে। আমি যদি আপনাকে একটু দেখাই যে এই যে বাংলা বর্ষকে বরণ করার যে এই আয়োজন, এই আয়োজনে ঠিক আমরা এবার যে ভিন্ন মাত্রা দেখেছি, যেমন আমরা দেখেছি বিভিন্ন মোটিভের মধ্য দিয়ে ভিন্ন মাত্রা প্রদর্শন করা, ঠিক 24 পরবর্তী বাংলাদেশে 28টি জাতিগোষ্ঠী কিন্তু এইবার যে বর্ষবরণ, এই বর্ষবরণ এর পালনে কিন্তু অংশগ্রহণ করেছে এবং আমরা দেখেছি চাকমা, রাখাইন, সাঁওতালি, খাসিয়া, গারো সবাই কিন্তু তাদের নিজ নিজ সম্প্রদায়ের মধ্য দিয়ে তাদের নিজ নিজ সম্প্রদায়ের যে সংস্কৃতি রয়েছে, যে পোশাক রয়েছে, ঠিক সেইভাবেই সজ্জিত হয়ে কিন্তু এই বর্ষবরণ আয়োজনে এসেছে। আমরা দেখেছি সেই কুষ্টিয়া থেকে বাউল যারা রয়েছে সেই বাউলরা এসেছে। আবার পাশাপাশি কিন্তু আমরা দেখেছি যে যারা নারী খেলোয়াড়ের সদস্যরা রয়েছে তারা কিন্তু এবার আমরা দেখেছি যে এই বর্ষবরণ উৎসবে এসেছে। আবার যারা বিভিন্ন সংগঠনের কর্মের মধ্য দিয়ে বিভিন্ন ভাবে কিন্তু এই শোভাযাত্রায় আসলে আজকে অংশগ্রহণ করেছে এবং ঠিক এই শোভাযাত্রা সকাল ৯টায় শুরু হওয়ার পর ঠিক সেভাবেই কিন্তু আনন্দের যে যাত্রা, সেই যাত্রাটি যাচ্ছে এবং এই যারা আগত রয়েছে তারা কিন্তু আসলে বলছেন যে এই যে আনন্দ শোভাযাত্রায় যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই যে যাত্রাটি হচ্ছে, এই যাত্রাটি আসলে আসল বাংলাদেশ, এই যাত্রাটি আসলে বাংলাদেশ, যে বাংলাদেশটি এতদিন পর্যন্ত ঠিক হারিয়ে গিয়েছিল। এখানে যারা আগতরা রয়েছেন তারা কিন্তু এমনটাই বলছেন। ঠিক এই আনন্দ শোভাযাত্রাটি কিন্তু এই মুহূর্তে আবার ঘুরে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আবার চারুকলার যে আঙিনা, সেই আঙিনার দিকে এগিয়ে যাচ্ছেন। এভাবেই এই যাত্রাটিকে কিন্তু সকলের চাওয়া, এভাবেই নতুন সূর্যোদয়ের সাথে সাথে এভাবেও বাংলাদেশ এগিয়ে যাবে। সুমনা, এই ছিল চারুকলা থেকে আমার কাছে সর্বশেষ।
ধন্যবাদ স্বস্তিকা। বাংলা 1432-এর শুভেচ্ছা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এক ভিডিও বার্তায় তিনি এই শুভেচ্ছা জানিয়ে বলেন, নতুন বাংলাদেশ গড়াই হোক এই বছরের অঙ্গীকার। 2024-এর গণ অভ্যুত্থান বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার সুযোগ এনে দিয়েছে, এ সুযোগ যেন না হারায়।
প্রিয় দেশবাসী, সবাইকে বাংলা নববর্ষ 1432-এর শুভেচ্ছা জানাচ্ছি। এবারের নববর্ষ নতুন বাংলাদেশের প্রথম নববর্ষ। আসুন আমরা বিগত বছরগুলোর গ্লানি, দুঃখ বেদনা, অসুন্দর ও অশুভকে ভুলে গিয়ে নতুন প্রত্যয়ে, নতুন উদ্যমে সামনের দিকে এগিয়ে চলি। চলুন নতুন বাংলাদেশ গড়ে তুলি। 24-এর গণ অভ্যুত্থান আমাদের সামনে বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার সুযোগ এনে দিয়েছে। এ সুযোগ যেন আমরা না হারাই। বৈষম্যহীন বাংলাদেশ গড়াই হোক এবছর নববর্ষের আমাদের অঙ্গীকার। নববর্ষ 1432 আমাদের সবার জন্য শুভদিনের সূচনা করুক। নববর্ষ আমাদের সকলের জন্য নতুন ও গভীর আনন্দের উন্মোচন করুক, এই কামনা করছি।
নানা আয়োজনের মধ্য দিয়ে সারা দেশে আনন্দ ঘন পরিবেশে চলছে নববর্ষ উদযাপন। সকালে রাজশাহী জেলা প্রশাসনের উদ্যোগে মহানগরীর সিএনবি মোড় থেকে বের হয় বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। এটি রাজশাহী জেলা শিশু একাডেমিতে গিয়ে শেষ হয়। এছাড়া রাজশাহী বিশ্ববিদ্যালয় ও রাজশাহী কলেজ সহ মহানগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও বর্ষবরণের নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এছাড়া মাগুরা জেলা প্রশাসকের কার্যালয় থেকে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা বের হয়। একইভাবে সকালে শোভাযাত্রা হয়েছে নারায়ণগঞ্জে। এতে অংশ নেয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বাংলা নববর্ষ 1432 উপলক্ষে ময়মনসিংহ নগরীর মহাবিদ্যালয় থেকে আনন্দ শোভাযাত্রা শুরু হয়ে নতুন বাজার টাউন হল মোড় ঘুরে জয়নুল আবেদিন পার্ক বৈশাখী মঞ্চে গিয়ে শেষ হয়। শোভাযাত্রায় শান্তির প্রতীক হিসেবে পায়রাকে রাখা হয়। এছাড়াও বায়োস্কোপ, শাপলা, দোয়েল ও মাছ স্থান পায় শোভাযাত্রায়। নববর্ষ উপলক্ষে সকালে পটুয়াখালী সার্কিট হাউস প্রাঙ্গণ থেকে পৃথক শোভাযাত্রা বের হয়। বাংলা 1432 সনকে বরণ করে নিতে বর্ণাঢ্য আয়োজন চলছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। এ বিষয়ে জানাতে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে যুক্ত আছেন সহকর্মী এম এ হালিম। হালিম, বর্ষবরণে কি কি আয়োজন রয়েছে আমাদের বিস্তারিত জানাবেন।
সুবর্ণা, শুভ নববর্ষ। আপনি দেখতে পাচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে আনন্দ র্যালিটি, সেই আনন্দ র্যালিটি কিন্তু ইতিমধ্যে বের হয়ে গেছে এবং এই আনন্দ র্যালি বের হওয়ার পর পর কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যেটি আয়োজন সেটি হচ্ছে যে প্রভাতী গান, সেই গানগুলো অনুষ্ঠিত হবে। এবং এই আনন্দ র্যালিতে আমরা দেখতে পাচ্ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, শিক্ষার্থী সহ অনেকে কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। এবং সেই সাথে আমরা দেখতে পেয়েছি গতকালকে থেকে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চৈত্র সংক্রান্তি সহ অন্যান্য যে প্রোগ্রামগুলো রয়েছে সেখানে আমরা দেখতে পেয়েছি সেখানে ব্যাঙের বিয়ে ছিল এবং অন্যান্য প্রোগ্রাম ছিল সব। এবং তারপরে কিন্তু আজ সকাল থেকে কিন্তু এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই মূল আনুষ্ঠানিকতা সেটি শুরু হয়ে গেছে, যেটি পহেলা বৈশাখের। এবং সেই পহেলা বৈশাখের আনন্দ র্যালিটি আপনি দেখতে পাচ্ছেন ইতি পুরাতন কলা ভবন থেকে বের হয়ে এটি বিভিন্ন যে মহাসড়ক, সেই মহাসড়ক এটি প্রদক্ষিণ করবেন এবং তারপরেই কিন্তু এখানে প্রভাতী গান, সেই গানগুলো শুরু হবে, যেটি নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের শিক্ষার্থী তারা কিন্তু আয়োজন করে থাকেন। সব মিলে আমরা দেখতে পাচ্ছি এবার যে এই পহেলা বৈশাখ, সেই বৈশাখে কিন্তু এখানে শিক্ষার্থীরা এবং সবাই যারা, যেটি একটি বিষয় যেটি আমাদের বলছে যে প্রথম বছরের যেটি নতুন বর্ষ আসছে, সেই বর্ষে কিন্তু এই গাজায় যে আক্রমণ হচ্ছে এবং নিরীহ ফিলিস্তিনদের উপর, সেই ফিলিস্তিনিরা যাতে আগামী বছর ভালো থাকে এবং সেই কামনা করেই কিন্তু তারা এবার এই নববর্ষ পালন করছেন। সুবর্ণা।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত ছিলেন সহকর্মী এম এ হালিম। শত বছরের ঐতিহ্য পুরান ঢাকার হালখাতা। বৈশাখ মাসের প্রথম দিন ব্যবসায়িক প্রতিষ্ঠানে হালখাতা খোলার দিন। পুরনো হিসাব চুকিয়ে শুরু হয় ব্যবসায়ীদের নতুন খাতা খোলার পালা।
বাংলা নববর্ষের প্রথম দিনটিকে ঘিরে বরাবরই রঙিন সাজে মেতে ওঠে পুরান ঢাকা। মুঘল সম্রাট আকবর বৈশাখকে প্রথম মাস ধরে বাংলা বছর গণনা চালু করার পর থেকেই পহেলা বৈশাখের প্রচলন শুরু হয়। এদিন বছরের সব দেনা পাওনা মিটিয়ে নতুন বছরের জন্য নতুন খাতা খোলেন ব্যবসায়ীরা। আনন্দ, আয়োজন আর আপ্যায়নে তা খোলা হয়ে থাকে। পুরান ঢাকার সদরঘাট, তাঁতীবাজার, শাঁখারি বাজারের জুয়েলার্স ও অলংকার তৈরির কারখানা, শ্যামবাজার, চকবাজার ও ইসলামপুরের কাপড়ের দোকানগুলোতে প্রতি বছরই হালখাতা হয়। ক্রেতা বিক্রেতারা জানান, নতুন বছরের এই দিনটির জন্য অপেক্ষা করেন তারা। পুরাতন হিসাব চুকিয়ে খোলা হয় নতুন হিসাব।
আগে যেরকম চলতো এখনো সেভাবেই চলে, আরো বাড়ছে মোটামুটি। এখন যারা কম্পিউটারের খাতা ইউজ করে তারা আবার এই টালি খাতাও একটা ইউজ করে।
কি এখন তো অনেক কিছুই ডিজিটাল হয়ে গেছে, কম্পিউটার বসাইছে সবাই, হিসাব পাতি কম্পিউটারে, এই ক্যাশ বুক টুক খুব কম লাগে। তারপরও জাগো যারা নিয়মিত ই করে, যেমন বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের এগো এই টালি খাতা প্রত্যেক বছর এরা চেঞ্জ করে।
হালখাতা মানে যে শুধু পুরানো হিসাব চোকানো তা নয়, এটি ছিল একটি উৎসব। আগে হালখাতার ১-২ সপ্তাহ আগেই দোকানপাট সাজানো হতো। এখন আর আগের মতো জমজমাট অনুষ্ঠান হয় না।
অনেক আগে থেকে যে হালখাতাগুলো যেভাবে হইতো, ইদানিং ওইভাবে আর কি দেখা যায় না।
বেচা কিনা মোটামুটি ভালোই হইতেছে, কিন্তু আগের মতো অত প্রেশার নাই, ঠিক আছে।
পুরান ঢাকায় এখনও হালখাতার ঐতিহ্য ধরে রেখেছেন ব্যবসায়ীরা। সোহাগ আহমেদ, দীপ্ত সংবাদ, ঢাকা।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।